জীবনের সবচেয়ে অন্ধকার সময়, যখন চারপাশে কোনো আলো নেই, শুধু অন্ধকারে ডুবে আছে মন, সেই মুহূর্তে কি সত্যিই ফিরে আসা সম্ভব? লতিফুল ইসলাম শিবলীর আসমান এক হারিয়ে যাওয়া মানুষের আলো খুঁজে পাওয়ার গল্প। ওমর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়ুলিস্ট একজন ছাত্র, পড়াশোনায় মেধাবী, তর্কে অপ্রতিদ্বন্দ্বী। কিন্তু এক প্রেম বিচ্ছেদে তার ভেতরটাও ভেঙে গেল চুরমার হয়ে। প্রেম হারালো, স্বপ্ন হারালো, আর হারিয়ে ফেলল জীবনের লক্ষ্য। বিচ্ছেদের ব্যথা তাকে ঠেলে দিল অন্ধকারে, ড্রাগ, নষ্ট সঙ্গ আর উদ্দেশ্যহীন দিন রাতের ঘুরে। কিন্তু তখনই তার জীবনে এলেন ইমাম ইসহাক। তিনি শুধু ধর্ম নয়, যুক্তি, দর্শন আর শান্তির আলো দেখালেন ওমরকে। ওমর যেন নতুন করে জন্ম নিল, হৃদয়ে ভরল ইমান, মনে জাগল এক মিশন, দুনিয়ার অন্যায় মুছে দেওয়ার তীব্র স্বপ্ন। কিন্তু সেই স্বপ্নই তাকে টেনে নিয়ে গেল এক অচেনা যুদ্ধক্ষেত্রে। আফগানিস্তানে গিয়ে সে দেখল উভয় পক্ষই আল্লাহ আকবার বলে একে আল্লাহর নামে একে অপরকে হত্যা করছে। ধর্ম যে ভালোবাসা শেখায় তার নামে রক্ত ঝরছে। ওমরের বিশ্বাস কেঁপে উঠল ভিতর থেকে। পালাতে পারল না সে, ধরা পড়ল। বিনা বিচারে কেটে গেল বারো বছর গুয়ানতানো কারাগারের অন্ধকারে। মুক্তি পেলেও নিজের দেশে ফিরিয়ে নিল না তাকে। জীবন থেকে যেন মুছে ফেলা হলো তার নাম। যে মানুষ একদিন স্বপ্ন দেখত আকাশ ছোঁয়ার, সে হলো একা। দেশ নেই, পরিবার নেই, ভবিষ্যৎ নেই। কিন্তু আল্লাহর রহমত তখনও লেখা ছিল তার জন্য। সেই অন্ধকার সময়ে তার জীবনে এলো আসমা, যিনি তার অতীতের ক্ষত বুঝলেন, বর্তমানকে আপন করলেন আর ভবিষ্যতের বুকে বুনে দিলেন নতুন আশা। ওমর বুঝল, জীবন মানেই শুধু সংগ্রাম নয়, ভালোবাসাও এক ধরনের জিহাদ। মানুষ ভুল করে, কিন্তু ফিরে আসা সবসময় সম্ভব, যদি পাশে থাকে সঠিক একজন মানুষ। আসমান শুধু ওমরের গল্প নয়, এটি প্রতিটি হারিয়ে যাওয়া মানুষের গল্প। একবার পড়ুন, হয়তো সেখানেই খুঁজে পাবেন আপনার নিজের আলো।